4 basic turns ব্যবহার করে কত সহজে আমরা রুবিকস কিউব সলভ করতে পারি সেই বিষয়টা আমরা শিখব ধাপে ধাপে। তো প্রথমে আমরা ফার্স্ট লেয়ারটা দেখব ইন্ডিভিজুয়ালি, যে প্রথম লেয়ারটা আমরা কী করে সলভ করতে পারি। তো এখানে কয়েকটা মূল বিষয় মানে বেসিক বিষয় আমাদের একটু ক্লিয়ার করতে হবে, যে ব্যাপারগুলোতে আমাদের সবারই কিছু কনফিউশন থাকে। তো এই বিষয়গুলো যদি আমরা একটু ঠিক করে নিই বা প্রথমে যদি আমরা এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে আর কোনো সমস্যাই হবে না। তো একটা বিষয় আমরা দেখি যে এই যে ঘড়ির কাঁটা যে ঘুরছে, দেখেন এটা কিন্তু যেভাবে ঘুরছে যে ডান দিকে রাইট ওয়েতে আমরা বলি, আর এটা উল্টা হচ্ছে রিভার্স। তো এটাকে আমরা বলবো এই ধরনের ঘূর্ণন যে এটা ক্লক, এই যে ঘড়ির কাঁটা কিন্তু ঘুরে এভাবে, রাইট। তো এখন এই ঘড়ির কাঁটার সাথে মিল করে আমরা যদি এই যে আমাদের রুবিকস কিউবের এক একটা সাইডের ঘূর্ণনকে যদি আমরা বুঝতে চাই, যেমন এটাকে যদি আমরা টপ ধরি, ধরা যাক এটা হচ্ছে আমাদের টপ, তাহলে এটা হচ্ছে আমাদের বটম, আর এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে লেফট সাইড। তো এটা টপ হলে পরে এটা রাইট সাইড। এখন এই রাইট সাইডের এই রাইট পার্টটাকে যদি আমি এভাবে ঘুরাই, এই যে এটা হচ্ছে রাইট টার্ন, এই রাইট টার্নটা এদিকে যদি ঘুরাই, লক্ষ্য করুন এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। আমরা যদি এটা এখানে দেখি যে এই যে ঘড়ির কাঁটা যেভাবে যাচ্ছে, আমরা এটার সাথে মিল করে এই ঘড়ির কাঁটাটা ঘুরছে এদিকে, আমরা এটা রাইট টার্নে কিন্তু এটা ঘড়ির কাঁটার দিকে ঘোরালাম, তাই না? তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরলো। আর যদি উল্টা হয় তাহলে এটা রাইট ব্যাক বা এন্টি ক্লকওয়াইজ ডিরেকশনে ঘুরলো। একইভাবে টপের ক্ষেত্রে আমরা যদি টপটা দেখি যে এটা এরকম আছে, এখন দেখেন এই যে এটা হচ্ছে টপ, ইয়েলো কালারটা হচ্ছে টপ। তো টপে ঘড়ির কাঁটাটা এদিকে ঘুরছে। তো আমরা যদি এখন এটাকে এদিকে ঘুরাই, এটা হচ্ছে টপ, ক্লকওয়াইজ ডিরেকশনে টপ। হ্যাঁ, অর্থাৎ আমরা যখন এটাকে এভাবে রোটেট করব যে 90 ডিগ্রি, এটা হচ্ছে টপ আর এটা হচ্ছে টপ ব্যাক, হ্যাঁ, এন্টি ক্লকওয়াইজ। একইভাবে যখন আমি লেফট সাইডটাকে রোটেট করব, তো লেফট সাইডে তখন ঘড়িটাকে যদি আমরা এভাবে রাখি, তো এখন দেখেন যে লেফট সাইডের ব্যাপারটা কি, লেফট সাইডে কিন্তু আমরা যখন রোটেট করব তখন এটা কিন্তু এন্টি ক্লক ওয়াইজে আমরা প্রথমে রোটেট করি লেফটের ক্ষেত্রে। তো আমরা এখানে এভাবে যদি দেখি, ঘড়িটা এখানে রাখছি, দেখা যাচ্ছে কিনা, ওকে। তো দেখেন ঘড়িটার কাঁটাটা ঘুরছে কিন্তু এদিকে, রাইট, এদিক বরাবর। বাট আমি যদি এদিকে ঘোরাই তাহলে এটা কিন্তু এন্টি ক্লকওয়াইজ ডিরেকশনে ঘুরছে। তো এটাকে আমরা বলছি লেফট টার্ন, তো এটা লেফট ব্যাক। হ্যাঁ, একইভাবে এটা এরকম যেমন ঘড়ির কাঁটাটা যেদিকে ঘুরছে এই ডিরেকশনে, বাট আমরা যদি উল্টা ডিরেকশনে ঘোরাই এদিকে, এটা হবে আমাদের টপ ব্যাক আর এটা হচ্ছে টপ। এই বিষয়গুলো ঘড়ির কাঁটার সাথে মিল করে এটা আমরা বুঝতে পারি। আরেকভাবে এই ব্যাপারটা আমরা বুঝতে পারি, কারণ এটা ক্লিয়ার হওয়াটা খুবই জরুরি। যেমন এখানে দেখেন এই যে ফোর বেসিক টার্নটা আমরা কিভাবে করতে যাচ্ছি। ফোর বেসিক টার্নের মধ্যে আমরা বলবো যে প্রথমে যদি আমি রাইট সাইডটাকে ধরি, যেমন এটা আমাদের রাইট সাইড, ধরা যাক আমি এই রাইট সাইডটাকে ধরছি, এটা হচ্ছে রাইট।
হ্যাঁ, এই রাইট সাইড। তো রাইট সাইডের ক্ষেত্রে প্রথমে আমরা রাইট মুভ, ধরা যাক এই যে আমি এদিকে উপরে একটা অ্যারো দিচ্ছি, এটা হচ্ছে আমার রাইট মুভ। হ্যাঁ, অর্থাৎ এই হচ্ছে রাইট, এই ফোর বেসিক টার্নসটা আমি ব্যাখ্যা করছি, এটা খুব ভালো করে খেয়াল করুন। এটা হচ্ছে রাইট টার্ন, দেন টপ, এই যে টপ, টপটা কোন দিকে আসলো, এদিকে ঘুরলো, তাই না? তাহলে টপটাকে আমরা দেখাবো এই হচ্ছে টপ, টপটা কিন্তু এদিকে ঘুরে দিলাম, ওকে। তারপর আবার রাইট ব্যাক, এটা হচ্ছে রাইট ব্যাক, রাইটটা যেহেতু উপর দিকে ছিল আর ওটা, তো রাইট ব্যাকটা এই যে এটা রাইট সাইড, রাইট ব্যাক। এটা আমি জাস্ট এই যে আমাদের রুবিকস কিউবের এই ঘরগুলো বোঝাচ্ছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আমার রাইট ব্যাক। একইভাবে আমি যখন টপটাকে এদিকে ঘুরিয়ে নিয়ে আসবো, এটা হবে টপ ব্যাক। তা আমি দেখাচ্ছি এদিকে টপ ব্যাক, ওকে। তাহলে এটা আবার যদি আমরা দেখি যে এই ফোর বেসিক টার্মস, এটা একটু আমরা লক্ষ্য করি। যেমন দেখেন এটা হচ্ছে কি, এই জায়গাটা যদি আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি, এই যে রাইট টার্ন, তো এই হচ্ছে আমাদের রাইট টার্ন, দেন হচ্ছে যে টপ, এই হচ্ছে আমাদের টপ। তো এই যে রাইট ব্যাক, রাইট ব্যাক তার মানে এই হচ্ছে রাইট ব্যাক, আর টপ ব্যাক তার মানে এই হচ্ছে টপ ব্যাক, ওকে। আশা করি বিষয়টা বোঝা গেছে। এবার আমরা যদি এই সাইডটার কথা ধরি, এই ক্ষেত্রে দেখেন এই সাইডে এটা হচ্ছে আমাদের যে লেফট সাইড। সো লেফট সাইডে আমরা যখন করব এই লেফট মুভমেন্ট, এটা কিন্তু এন্টি ক্লকওয়াইজ ডিরেকশন, আগে যেমনটা আমরা দেখলাম, that is এটা ডিরেকশন হচ্ছে এই, হ্যাঁ এদিকে। তো এদিকে আমাদের ডিরেকশনটা হলো এই, এদিকে আমরা রোটেট করলাম। দেন এটার ক্ষেত্রে টপটা কিন্তু এদিকে, লেফটে যখন যাব আমরা, এটা কিন্তু এন্টি ক্লকওয়াইজ ডিরেকশনে আসলো, that is এই ডিরেকশনে। অ্যান্ড then আবার যদি লেফট ব্যাক, লেফট ব্যাক হচ্ছে এই left back, that is left এটা উপর দিকে গিয়েছিল, এটা হবে এদিকে left back, and then top back, এ হচ্ছে টপ ব্যাক। এটা লেফট সাইডের জন্য ফোর বেসিক টার্ন। আরেকবার দেখি আমরা, ফোর বেসিক টার্নটা হচ্ছে এই যে লেফট সাইডের জন্য, এটা তো রাইট সাইড, এটা হচ্ছে লেফট সাইড, লেফট সাইড। তো লেফট সাইডের জন্য আমাদের কি হচ্ছে, এটা যদি আমরা খেয়াল করি লেফট সাইডের জন্য, লেফট সাইডের জন্য এটা হচ্ছে লেফট টার্ন, এই যে প্রথমে, দেন হচ্ছে টপ এদিকে যেমনটা আমরা দেখছি top, and then left back, left back, and then এই যে টপ ব্যাক, অর্থাৎ টপ ব্যাক, ওকে।
আচ্ছা, তো এই যে বেসিক যে মুভগুলো আমরা দেখছি, এই মুভগুলো ব্যবহার করেই কিন্তু আমরা পুরো এই কিউবটা সলভ করে ফেলতে পারবো। মেইনলি এই টার্নসগুলো বারবার ব্যবহার করা হয়, এগুলো ব্যবহার করে আমরা করব। আমি আরেকবার একটু দেখাই, এটা আপনারা একটু প্র্যাকটিস করতে পারেন। যেমন আমরা রাইটের ক্ষেত্রে আবার দেখি যে রাইট, এ হচ্ছে রাইট, মানে পুরোটা কিন্তু 90 ডিগ্রি ঘোরাতে হবে, হ্যাঁ, fully right, then top, then right back, then top back. একইভাবে লেফটের ক্ষেত্রে left, top, left back, top back. Okay, তো এই মুভসটাই আমরা ব্যবহার করব। তো আমাদের প্রথম টিউটোরিয়াল এখানে আমরা দেখব যে এই চারটা যে টার্ন, ফোর বেসিক টার্ন, এই ফোর বেসিক টার্নটা ব্যবহার করে আমরা কিভাবে এই প্রথম লেয়ারটা আমরা সলভ করতে পারি। আমি ধাপে ধাপে দেখাবো। প্রথমে আমি এই প্রথম লেয়ারটা সলভ করা দেখাবো, দেন দ্বিতীয় লেয়ার, দেন তৃতীয় লেয়ার। ওকে, তো এটা আপনারা একটু প্র্যাকটিস করবেন। 1 2 3 4, 1 2 3 4, একইভাবে 1 2 3 4, হ্যাঁ, 1 2 3 4, 1 2 3 4। এটা যত আমরা এই প্র্যাকটিসটা দ্রুত করতে পারবো তত আমাদের রুবিকস কিউব সলভ করাটা সহজ হয়ে যাবে। ওকে, এবার আমরা এই প্রথম লেয়ারটা সলভ করব, মানে এই পুরো লেয়ারটা। এটা সলভ করার জন্য আপনারা ইতিপূর্বে আমার একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তারপরে এখানে আবার আমি একটু বিস্তারিত দেখাচ্ছি। যেমন আমাদের কি করতে হবে যে উপরে আমরা ইয়েলো রাখবো আর নিচে হোয়াইট রাখবো। উপরে থাকবে ইয়েলো, নিচে থাকবে হোয়াইট, রাইট? তো এটাকে আমরা টপ ধরছি, হ্যাঁ, আমরা প্রথম দিকে এভাবে জিনিসটা করব। এটাকে আমি টপ ধরে নিচ্ছি, এটা হচ্ছে আমার টপ, আর এটা হচ্ছে বটম, এটা রাইট, এটা লেফট, আর এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। তো আমাকে প্রথমে যেটা করতে হবে, এটা এখানে ইয়েলো আছে, দেন এখানে একটা হোয়াইট আসবে, হোয়াইট হোয়াইট হোয়াইট, এই চারটা হোয়াইট, একটা ডেইজি ফুলের মতো টেক্সচার আমরা তৈরি করব। তো এখন লক্ষ্য করুন, এই যে হোয়াইটটা আছে, এটাকে আমরা যদি এরকম একটা রাইট টার্ন দিই, হোয়াইটটা কিন্তু উপরে চলে আসে। একইভাবে আমরা এখানে যেমন এটাকে যদি এই রোটেশনটা দিই, তাহলে কিন্তু হোয়াইটটা এখানে চলে আসছে, রাইট? আবার যেমন এই হোয়াইটটাকে যদি আমরা উপরে তুলতে চাই, তাহলে এটাকে সাইডে নিয়ে এসে, এগুলো খুবই সহজ, এটা না বোঝার কিছু নেই। যেমন এখানে নিয়ে এসে এটা টার্ন করলাম, এখানে চলে আসলো হোয়াইট। অ্যান্ড then এই হোয়াইটটাকে আবার আমরা যদি সাইডে নিয়ে যাই, সাইডে নিয়ে গিয়ে দেখেন এটাকে এখন আমি এই জায়গাটা আনতে যাচ্ছি, সো আমাকে এই টার্নটা দিতে হচ্ছে। এই টার্ন দেওয়ার পরে দেন এই রোটেশনে এটা উপরে চলে আসলো। এটা খুবই ইজি। এভাবে এই মাঝে থাকবে ইয়েলো, অ্যান্ড then এই চারপাশে চারটা হোয়াইট থাকবে, আর এই কর্নারে যদি হোয়াইট থাকে কোনো সমস্যা নেই, এটা আমাদের কনসার্ন না। এই কর্নারগুলোতে যেভাবে থাকে থাকুক, এতে কিছু সমস্যা নেই। আমরা মেইনলি দেখব যে আমাদের মাঝে সেন্টারে ইয়েলো আর এই চারপাশে চারটা হোয়াইট কালার আছে কিনা। ওকে, এবার এটা যেহেতু উপরে ইয়েলো আছে, নিচে হোয়াইট আছে, যখন এভাবে এই ইয়েলোর চারপাশে চারটা এরকম হোয়াইট কালার চলে আসলো, তখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা দেখব যেখানে হোয়াইট আছে আর এই পাশে যেমন ব্লু আছে, আমরা খুঁজে বের করব যে সেন্টারে ব্লু কোথায় আছে। এই পাশে সেন্টার দেখা যাচ্ছে ব্লু আছে, সো এটাকে আমি রোটেট করে এই ব্লুর কাছে নিয়ে যাব, মানে সেন্টারটা মিলে গেল, এখানে হোয়াইট। যখন এই সেন্টারটা মিলে যাবে তখন এটাকে 180 ডিগ্রি রোটেট করে এটাকে নিচে নিয়ে আসবো, এই যে এভাবে। তো এটা সেন্টারের সাথে হোয়াইট হোয়াইট, এই সেন্টার এটুকু কিন্তু মিলে গেছে। ওকে, আচ্ছা, এভাবে প্রতিটার ক্ষেত্রে করতে হবে। যেমন এখানে লক্ষ্য করুন, এটা হচ্ছে গ্রিন, সো আমরা এটাকে গ্রিন সেন্টারের সাথে মিল করলাম অ্যান্ড then 180 degree rotate করে নিচে নিয়ে আসলাম, গ্রিন গ্রিন এখানে চলে আসলো। এটা তো অরেঞ্জ অরেঞ্জ মিল আছে, সো 180 ডিগ্রি রোটেশন করে এটাকে পাশে নিয়ে আসা হলো, এটা নিচে চলে এসছে। অ্যান্ড then এটা রেড, রেড সেন্টারের সাথে আমরা রেড সেন্টার মিল করলাম অ্যান্ড then 180 degree এটাকে 180 ডিগ্রি রোটেট করে নিচে নিয়ে আসলাম। তাহলে এখন লক্ষ্য করুন যে নিচে আমাদের এই যে সবগুলো সেন্টারের চারপাশে চারটা হোয়াইট চলে আসছে এবং এই সেন্টার রেড এটার সাথে মিল, ব্লু, দেন এখানে হোয়াইট, অরেঞ্জ, এটা গ্রিন, হোয়াইট, এটা মিলে গেছে। এখন এই কর্নারগুলোকে আমাদের মিল করতে হবে। এখন দেখা যাচ্ছে যেমন ধরেন যে এই কিউবটা যদি আমরা ধরি, এটার এখানে হোয়াইট আছে, সো এটা তো নিচের লেয়ারে আসবে, কিন্তু এটা আসলে কোথায় বসবে, কোন জায়গাটায়? তো এটা খুবই স্বাভাবিক, যেহেতু এটা হোয়াইট বাদে বাকি দুইটা কালার হচ্ছে রেড অ্যান্ড গ্রিন, সো এটা আমরা দেখব যে রেড আর গ্রিন কোথায় আছে। এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে রেড সেন্টার আর এটা গ্রিন, এখানে এই সেন্টারে এটা হচ্ছে রেড আর এটা হচ্ছে গ্রিন। সো আমরা এটাকে এই যে আমাদের যে রেড গ্রিন, এটাকে ঘুরিয়ে আমরা সেই রেড আর গ্রিনের কাছে নিয়ে যাব, উপরে এখানে নিয়ে আসলাম। তার মানে এটা হচ্ছে রেড, এটা গ্রিন, এটা এই কিউবটা এই জায়গাটায় প্লেস হবে বোঝা যাচ্ছে। এটাকে এখানে পজিশন করার পর মানে এই যে হোয়াইট বাদে বাকি দুইটা কালার এই যে সেন্টারে আছে তার উপরে নিয়ে আসছি, এটাই নিচে আসবে। নিচে আনার জন্যে এখন আমরা সে রাইটের যে ফোর টার্ন, সেই ফোর টার্ন, চারটা টার্ন যেটা আমরা শিখলাম একটু আগে, সেটা আমরা ব্যবহার করব। তো এটা হচ্ছে রাইট, এই যে এভাবে right top, right back, top back, দেখেন এটা কিন্তু নিচে সেট হয়ে গেছে। ওকে, আচ্ছা, আবার দেখেন এই যে কিউবটা আছে এখানে উপরে হোয়াইট আছে, সো এটা তো এখানে থাকবে না, এটা নিচের লেয়ারে আসবে। এই হোয়াইট বাদে বাকি দুইটা হচ্ছে অরেঞ্জ আর গ্রিন। এখন আমাদের দেখতে হবে অরেঞ্জ আর গ্রিন কোথায় আছে। তা আমরা যদি দেখি যে এই জায়গাটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে অরেঞ্জ, সো এইটা কিন্তু এই কিউবটা এই পজিশনে আসবে। তো এটাকে এই পজিশনে আনার জন্য এখানে এই অবস্থানে থাকার পরে আমরা সেই ফোর টার্নস, সেই ফোর বেসিক টার্নসটা আমরা ব্যবহার করব, সেই সূত্রটা, সেই মানে বেসিক মুভটা আমরা ইউজ করব। প্রথম হচ্ছে যেমন ওয়ান অর্থাৎ right, 1 2 top, right back, top back, এগেন এটা আমরা এই মুভটা দিতে থাকবো যতক্ষণ না এটা সঠিক পজিশনে সঠিক ওরিয়েন্টেশনে আসে। Again 1 2 3 4, again again 1 2 3 4। লক্ষ্য করুন এটা কিন্তু তার সঠিক পজিশনে চলে এসেছে। ওকে, এবার আমাদের এই কিউবটাকে সঠিক জায়গায় প্লেস করতে হবে। এখানে হোয়াইট অবশ্যই এটা নিচে যাবে, হোয়াইট বাদে বাকি দুটো হচ্ছে ব্লু অ্যান্ড অরেঞ্জ। তো ব্লু অ্যান্ড অরেঞ্জ, এটা এই যে ব্লু অরেঞ্জ এটা ঠিক পজিশন মতোই আছে, এটা নিচে আসবে। এটাকে নিচে আনার জন্য দেখা যাচ্ছে যে এটা কিন্তু লেফট সাইডে। সো এবার আমরা সেই ফোর টার্নসের যে লেফট মুভটা, সেই লেফট মুভটা আমরা দিব left top, left back, top back. লক্ষ্য করুন এটা কিন্তু নিচে চলে এসেছে। ওকে, আর বাকি থাকলো আমাদের শুধুমাত্র এটা, এটা এখানে আছে কিন্তু সঠিক ওরিয়েন্টেশনে নাই। সো এই জায়গাটা আমরা সেই বেসিক ফোর টার্নসটা আবার অ্যাপ্লাই করব। 1 2 3 4, এগেন লেফট, এটা হচ্ছে right top, right back, top back. আচ্ছা দেখেন এটা কিন্তু নিচে প্লেস হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা ঠিক ফার্স্ট লেয়ারটা যেরকম চাচ্ছিলাম আমাদের ফার্স্ট লেয়ারটা সলভ হয়ে গেছে। ফার্স্ট লেয়ারের এখানে সেন্টারের সাথে এই পাশটা মিল আছে পুরোপুরি, এই যে অরেঞ্জের সাথে অরেঞ্জ মিল আছে, এখানে ব্লুর সাথে ব্লু এবং রেডের সাথে রেড, আর নিচে পুরো হোয়াইট। তা আমাদের ফার্স্ট লেয়ারটা সলভ হয়ে গেল। দেন এর পরবর্তী ধাপে আমরা সেকেন্ড লেয়ারটা সলভ করব।